আসসালামু আলাইকুম। Apunis Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত এবং অভিনন্দন। আশা করি রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা মজাদার নিরামিষ দেখাবো বলে চলে আসলাম। আজকে আমার রেসিপির নাম কাঁঠালের বিচি দিয়ে মিক্সড নিরামিষ। এখানে আমি কাঁঠালের বিচি কিছু নিয়ে নিয়েছি এবং এটা এভাবে করে কেটে নিয়েছি। এবং কি কি উপকরণ লাগছে আসেন দেখিয়ে দিই। প্রথমে নিলাম কাঁঠালের বিচি, এখানে নিয়েছি আলু। আলুগুলো এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এই আলুতে আমি দিয়ে দিচ্ছি পটল কুচি, পটল কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কাঁকরোল, আমি কাঁকরোল দিয়ে দিলাম। সবজিটা কিন্তু অনেক মজাদার হয়, অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরা, সামান্য হলুদ এবং প্রয়োজন মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, 4 থেকে 5টি, আদা একটু থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। মরিচটা একটু পরে দিব। দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি 2 টেবিল চামচ তেল দিচ্ছি। আমি সরিষার তেল দিচ্ছি, আপনারা এখানে সয়াবিন তেল দিয়ে ওটা রান্না করতে পারবেন। সব উপকরণ দেওয়ার পরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা কাঁঠালের বিচি। এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচিগুলো। এখন ভালোভাবে এটা নেড়ে সামান্য রুম টেম্পারেচারে পানি দিচ্ছি, অত্যন্ত সামান্য দিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে সবজি কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া, স্লাইস করে রাখা মিষ্টি কুমড়া আমি দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি।
কড়াইয়ের ঢাকনা তুলে দেখছি প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটি রেডি মিক্সের মশলা দিয়ে দিচ্ছি। আপনারা এটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু দিলে স্বাদটা অসাধারণ হয়। আমি দিয়ে দিলাম একটি মশলা। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। কড়াইয়ের ঢাকনা খুলে ভালোভাবে এপাশ ওপাশ করে নেড়ে দিতে হবে। এখনও কিন্তু প্রচুর পানি আছে, পানিটা শুকিয়ে ফেলতে হবে এবং চুলার আঁচটি সামান্য করে দিতে হবে। ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচটি কমিয়ে দিচ্ছি। আসছি রান্না শেষ করে।
ভালোবাসার ভিউয়ার্সরা, এই তো তৈরি হয়ে গেল কাঁঠালের বিচি দিয়ে মিক্সড ভেজ নিরামিষ। অবশ্যই এটা কিন্তু বাসায় একবার হলেও রান্না করে ট্রাই করে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন রান্নার নিরামিষটা কেমন হয়েছে। আজকে যারা আপুনিস কিচেনের চ্যানেলের এই রান্নাটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাটনে প্রেস করে দিতে কিন্তু একদমই ভুলবেন না। রাব্বুল আলামিন আপনাদের সবাইকে নেক হায়াত দান করুক এবং সুস্থতা দান করুক। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি খেয়ে।